নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হতে চলেছে পোষণ ট্রেকারের নিউ আপডেট। পোষণ ট্রেকারের নতুন ভার্সন আপডেট হয়ে গেছে। সেই ভার্সনে দুটো জিনিসকে আবারও অ্যাড করে দেওয়া হয়েছে বা যুক্ত করা হয়েছে, যে দুটোর উপরে আমাদের আগামী দিনে কাজ করতে হবে। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা পোষণ ট্রেকারের নিউ ভার্সন, নিউ আপডেট কি বলছে সবটাই আজকের ভিডিওতে দেখব। তোমরা দেখতেই পাচ্ছ আমি পোষণ ট্রেকারের প্লে স্টোরের পেজে দেখাচ্ছি তোমাদেরকে, যেখানে একদিকে দেখতে পাচ্ছ পাচ্ছ আপডেট লেখা রয়েছে, আনইনস্টল লেখা রয়েছে। তো যাদের বা যে সমস্ত দিদিদের কাছে এখনও পোষণ ট্রেকার আপডেটের ভার্সন তোমার নোটিফিকেশান আসেনি, তারা সরাসরি প্লে স্টোরে গিয়ে পোষণ ট্রেকার সার্চ করো, সেখানেই দেখতে পাবে যে এইরকম দেখাচ্ছে। তো সেখান থেকে আপডেট পোষণ ট্রেকারকে অবশ্যই করে নেবে, করে নিয়ে আজকের কাজগুলো করতে থাকবে। আমার পোষণ ট্রেকার আপডেট হয়ে গেছে। এবার দেখব যে পোষণ ট্রেকারের এই আপডেটে কি দিল। তো তার জন্য দেখতেই পাচ্ছ নিচে হোয়াটস নিউ বলে কথা লেখা রয়েছে, সেই সেখানে হাত দিব বা তার ডান দিকে যে তীর চিহ্ন রয়েছে সেই তীর চিহ্নতে এবার আগে আমি হাত দেব। প্রথমেই দেখে নিই version version twenty four point nine point four. আর কিছুদিন আগে পর্যন্ত আমরা কাজ করছিলাম twenty four point nine point three ভার্সনে। আপডেট হয়ে গেছে twenty first October two thousand twenty five, একুশে অক্টোবর আপডেট হয়েছে, মানে গতকালকেই আপডেট হয়েছে পোষণ ট্রেকার নতুন ভার্সনে। এবার দেখব এই আপডেটে বললোটা কি। দেখো হোয়াটস নিউতে আসলে পরে আমরা দেখতে পাই এখানে দুটো আপডেট এসেছে। এক নাম্বার বলছে users can now edit a child's name, resident type and Divyangjan status. ঠিক আছে, তো আমরা তো নাম কারেকশনটা দেখছিলামই এর আগে থেকেই, যেখানে নেম মানে চাইল্ড নেম, বাচ্চাদের নামটা আমরা কারেকশন করতে পারতাম কোনো কারণে যদি ভুল হতো। এখন থেকে আমরা বাচ্চার অ্যাড্রেস মানে পার্মানেন্ট না টেম্পোরারি সেটাও আমরা ঠিক করতে পারবো। যদি এন্ট্রি করার সময় কোনো কারণবশত ভুল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করতে পারবো। এবং যে বিশেষ চাহিদা সম্পন্ন যে একটা স্ট্যাটাস আমাদেরকে দিতে হতো ইয়েস অর নোতে, সেটাও আমরা কারেকশন করতে পারবো। দু নম্বর বলেছে location requirement for APAAR I D creation is disable. ঠিক আছে, আপার আইডি আমাদেরকে করতে বলা হচ্ছে। তো আমাদের পোষণ ভার্সনের তো নতুন আপডেট হয়েই গেল। এবার আমরা পোষণ ট্রেকারটাকে লগ ইন করবো। লগ ইন করে দেখব যে দুটো যে আপডেট এসেছে ঠিক কোথায় গেলে পরে আমরা আপডেটটা পাবো এবং কিভাবে আমরা কাজ করতে পারবো। তো পোষণ ট্রেকার লগ ইন করে নিচ্ছি। প্রথমেই চলে যাব পোষণ ট্রেকারের হোম পেজে, সেখানে আমরা বেনিফিশিয়ারির পেজকে ওপেন করব। আমি বেনিফিশিয়ারির ঘরকে মার্ক করে রেখেছি, এবার আমি বেনিফিশিয়ারির ঘরকে ওপেন করব। এক নম্বর আপডেটকে দেখার জন্য আমরা যে কোনো একটা ক্যাটাগরিকে বেছে নিচ্ছি। তো সেক্ষেত্রে আমি ছ মাস থেকে তিন বছরের ক্যাটাগরিকে বেছে নিয়েছি এবং এখান থেকে একটি শিশুকে সিলেক্ট করে নিয়ে দেখাবো যে ঠিক কোথায় কোথায় চেঞ্জেসটা এসেছে এবং কিভাবে আমরা সেখানে কাজ করতে পারি।
দেখো আমার ছ মাস থেকে তিন বছরের শিশুর ঘর ওপেন হয়ে গেছে এবং এখানে আমি প্রথম যে বাচ্চাটা রয়েছে অবিনাশ দাস, বয়স দু বছর শূন্য মাস, জেন্ডার এম। তো এই বাচ্চার ক্ষেত্রেই দেখব। তো দেখব কি করে নামের উপরে ট্যাপ করতে হবে বা টাচ করতে হবে। টাচ করলে আমরা জানি কেয়ার প্রোফাইল খুলে যায় বা ওপেন হয়ে যায়, তো সেখানেই আপডেটগুলো আমরা কিন্তু পেয়ে যাব। বাকি তো আমাদের ডিটেলস প্রোফাইল তো খোলার কোনো জায়গা নেই পোষণ অ্যাপে, সেটা আমরা সবাই জানি। তো চলো এই নামের উপরে এবার আগে আমি টাচ করে নিচ্ছি। নামের উপর টাচ করলে পরেই আমরা জানি এরকম প্রোফাইল পেজ ওপেন হয়ে যায়, যেখানে আমাদের বাচ্চার ডিটেলস লেখা থাকে, কার আধার দিয়ে কেওয়াইসি হয়েছে, হয় হয়েছে কি হয়নি, বা বাচ্চার মায়ের নাম, বাচ্চার বয়স, বাচ্চার ওজন, সমস্ত কিছুটাই এখানে পাওয়া যায়। তো যে প্রথম আপডেটটা এসেছে name correction, resident type correction, তারপরে বিশেষ চাহিদা সম্পন্ন কিনা যে কারেকশন করতে পারবো আমরা, সেটা এখান থেকেই আমরা পাবো। তো একটা একটা করে এবার আমরা দেখব। প্রথমেই দেখি নামের correction, name in local language. এখানে বিশেষ কিছু বলার নেই, কারণ এই জায়গাটা আমরা ইতিমধ্যে পরিচিত হয়ে গেছি যে বাই এনি চান্স যদি কোনো কারণবশত আমাদের এন্ট্রি করার সময় বা পুরনো কোনো নামে ভুল থেকে থাকে, তাহলে আমরা এই জায়গা থেকেই কারেকশন করতে পারবো। ডান দিকে যে পেন মতো চিহ্ন রয়েছে সেখানে হাত দিলে পরেই আমাদের কাছে পেজ ওপেন হয়ে যায় এবং সেখানে গিয়ে আমরা সঠিক নাম বসিয়ে সাবমিট করলে পরেই নামটা আমাদের ঠিকঠাক হয়ে যায়। এবার আমরা দ্বিতীয়টা দেখব যে রেসিডেন্ট টাইপ যে চেঞ্জ হয়েছে সেই জায়গাটা আমরা কিভাবে চেঞ্জ করব বা কেন করব। প্রোফাইল পেজের নিচের দিকে একটু স্ক্রল করে আসলে পরেই দেখা যাবে যেখানে আভা আইডি, আভা অ্যাড্রেস, তারপরে রয়েছে রেসিডেন্ট টাইপ। তোমরা দেখতেই পাচ্ছ এখানে রেসিডেন্ট টাইপ পার্মানেন্ট করা রয়েছে। কোনো কারণবশত যদি এই বেনিফিশিয়ারি টেম্পোরারি বেসিসে আমাদের কাছে থাকে, তাহলে পরে আমরা এখান থেকেই কারেকশন করতে পারবো। কি করে? এই যে পাশে ডান দিকে পেন মতো চিহ্ন রয়েছে, সেই পেন মতো চিহ্নে হাত দিলে পরে নিচের দিকে একটা বক্স ওপেন হবে, সেখান থেকে আমরা পার্মানেন্ট না টেম্পোরারি সেটা নিতে পারবো। আবার ধরো যখন কোনো বাচ্চার এন্ট্রি করছি তখন আমরা অ্যাড্রেস মানে রেসিডেন্ট টাইপের জায়গায় ভুলবশত টেম্পোরারিতে হাত দিয়ে দিয়েছি, তো পরবর্তীতে কারেকশন করতে গেলে ঠিক একই প্রসেসে কারেকশন করতে হবে। এই না পেন মতো চিহ্নে হাত দিলে পরে নিচের দিকে ঠিক এইরকম পেজ ওপেন হয়ে যাবে, যেখানে রেসিডেন্ট টাইপ পার্মানেন্ট তো লেখাই রয়েছে, কারণ এই বাচ্চার ক্ষেত্রে আমি পার্মানেন্ট দিয়েছিলাম। ডান দিকে দেখো তীর মতো চিহ্ন রয়েছে, এই তীর মতো চিহ্নে হাত দিলে পরে দুটো অপশন পাবো। যদি ভুলবশত টেম্পোরারি করে থাকি তাহলে আমরা পার্মানেন্টকে সিলেক্ট করে সাবমিট করব, আর যদি বেনিফিশিয়ারি টেম্পোরারি বেসিসে আমাদের কাছে থাকে তাহলে পরে আমরা পার্মানেন্টের জায়গায় টেম্পোরারিকে সিলেক্ট করে সাবমিট করলে পরেই বেনিফিশিয়ারির রেসিডেন্টাল স্ট্যাটাস ঠিকঠাক চেঞ্জ হয়ে যাবে। যেমনটা বলেছিলাম দুটো অপশন দেখতে পাবে, এই দুটো অপশনের মধ্যে যে কোনো একটা অপশনকে ঠিকঠাক করে বসিয়ে নেবে যদি ভুল হয়। যদি ভুল না হয়ে থাকে তাহলে কিচ্ছু করার দরকার নেই। এবার আমরা তিন নাম্বারটা, এই পেজে যে নাম্বার থ্রি চেঞ্জেসটা করা হয়েছে বা আপডেটটা দেওয়া হয়েছে সেটা হলো বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর ক্ষেত্রে। যদি কোনো শিশু বিশেষ চাহিদা সম্পন্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে ইয়েস করতে হবে, আর যদি না থেকে থাকে তাহলে তো নো করতেই হবে। এটা আমরা এখন একবারেই এন্ট্রি করার সময় করে থাকি। বাই এনি চান্স যদি কোনো শিশুর ক্ষেত্রে ভুলবশত আমরা ইয়েস করে থাকি তাহলে তো সেখানেই ডিটেলস আমাদেরকে দিতে হবে। কিন্তু যদি সত্যিই কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর ক্ষেত্রে আমরা ভুলবশত নো টাইপ করে থাকি, সেটাকে ঠিক করতে গেলে পরে এই প্রোফাইল পেজে এসেই আমাদেরকে আবার ঠিক করতে হবে বা ঠিক করতে পারবো এখন থেকে, এই নতুন ভার্সন থেকে। কি করে? পাশে যে পেন মতো চিহ্ন রয়েছে সেখানে হাত দিলে পরে ঠিক নিচের দিকে এরকম পেজ চলে আসবে যেখানে ইয়েস অর নো রয়েছে। তো নো তো আমার করাই ছিল, যদি এই শিশু এখন মনে করি বা আমার ভুল হয়ে গেছিলো নো বসানোটা, তাহলে আমাকে ইয়েস করতে যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা ইয়েসে টাইপ করব। যেই মুহূর্তে আমরা ইয়েসে টাইপ করব সেই মুহূর্তে আমাদের আরও দুটো অপশন খুলবে, যেখানে আমাদেরকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর আইডি নাম্বার এবং একটা রেজিস্ট্রেশন, মানে কোন ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সেই ক্যাটাগরিটা বসিয়ে আমাদেরকে সাবমিট করতে হবে। তো পোষণ অ্যাপের নতুন ভার্সনে যে আপডেটটা দিয়েছে, প্রথম আপডেটটা name correction, resident type correction এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর ক্ষেত্রে, সেটা আমরা বাচ্চার প্রোফাইল পেজে গিয়েই পাবো, অর্থাৎ বাচ্চার নামের উপরে ট্যাপ করলেই পাবো। এবার দেখব আমরা সেকেন্ড আপডেট। সেকেন্ড আপডেটের জন্য আমি তিন থেকে ছয় বছরের শিশুর ঘরটাই সিলেক্ট করছি, কারণ অ্যাপার আইডি বা অ্যাপার আইডি এটা আমাদেরকে তিন থেকে ছয় বছর শিশুর জন্যই করতে হবে। তো তাহলে এবার আমি তিন থেকে ছয় বছরের শিশুর ঘর ওপেন করে নেব। আমার তিন থেকে ছয় বছর শিশুর ঘর ওপেন হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ একটা বাচ্চাকে আমি সিলেক্ট করে নিয়েছি, নীর দাস, বয়স পাঁচ বছর এক মাস, জেন্ডার এম। এবার এই বাচ্চাকেই কেন সিলেক্ট করলাম তার জন্য তোমাদেরকে আমি বাচ্চার প্রোফাইল পেজটা দেখাবো। নামের উপর টাচ করলে প্রোফাইল পেজ ওপেন হয়, আমি আবারও বলছি। তো সেই ক্ষেত্রে আমি আগে প্রোফাইল পেজ দেখাবো, তাহলে ব্যাপারটা তোমাদের কাছে সম্পূর্ণ স্পষ্ট হয়ে যাবে। তো তাহলে চলো নামের উপর টাচ করে নিচ্ছি। দেখো নামের উপর টাচ করলে পরেই বাচ্চার প্রোফাইল পেজ ওপেন হয়। এখানে দেখতেই পাচ্ছ বাচ্চার নাম, ফোন নাম্বার ভেরিফাইড করা রয়েছে, আমি হাইড করে দিয়েছি। চাইল্ডস আধার, তারপর e K Y C face verification complete, মানে কেওয়াইসি প্রসিডিওর কমপ্লিট, কিন্তু বাচ্চার ফটো বা প্রোফাইল ফটো এখনও বসানো হয়নি। যাই হোক, এই বাচ্চাকে সিলেক্ট করার একটাই মাত্র কারণ, সেটা হলো অ্যাপার আইডি করার জন্য বাচ্চার হয় নিজস্ব আধার থাকতে হবে, নইলে বাচ্চার আভা আইডিকে ক্রিয়েট করতে হবে। যদি কোনো শিশুর নিজস্ব আধার দিয়ে এন্ট্রি না হয়ে থাকে বা নিজস্ব আধার যদি বসানো না হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আগে বাচ্চার আভা আইডিটা ক্রিয়েট করতে হবে, তারপরে গিয়েই আমরা অ্যাপার আইডি ক্রিয়েট করতে পারব। তো এই বাচ্চার যেহেতু নিজস্ব আধার দেওয়া রয়েছে, সেই জন্যই এই শিশুকে আমি বেছে নিয়ে তোমাদের সামনে দেখাচ্ছি। ঠিক আছে, এটা মাথায় রাখবে যে অ্যাপার আইডি করতে গেলে পরে হয় শিশুর নিজস্ব আধার থাকতে হবে, নইলে আভা আইডি ক্রিয়েট করতে হবে।
এবার করব কি করে কাজটাকে, নামের পাশে যে থ্রি ডট রয়েছে সেই থ্রি ডটে আগে আমাদেরকে হাত দিতে হবে। থ্রি ডটে হাত দিলে পরে আমরা জানি আরও একটা পেজ ওপেন হয়, যেখানে আমরা আরও অনেকগুলো অপশন পেয়ে যাই। সেই পেজ থেকে আমাদেরকে ক্রিয়েট আর রিট্রিভ অ্যাপার আইডিতে ক্লিক করতে হবে। যদি শিশু নিজস্ব আধার থেকে থাকে তাহলে অবশ্যই শিশু নিজস্ব আধারকে আগে ইনক্লুড করবে, মানে বসিয়ে দেবে, দেওয়ার পরে গিয়ে করবে। যে সমস্ত শিশুর ক্ষেত্রে নিজস্ব আধার দেওয়া নেই তাদের ক্ষেত্রে দেখতে পাবে এই ক্রিয়েট আর রিট্রিভ অ্যাপার আইডিটা ব্লক রয়েছে, ঠিক আছে, মানে ওটা খুলবে না যতক্ষণ তুমি আভা আইডিটা করবে না। তো এবার আমি এই ক্রিয়েট আর রিট্রিভ আপ অ্যাপার আইডিতে হাত দিয়ে দেব। যখনই অ্যাপার আইডি অপশনে হাত দেবে তখনই এইরকম একটা পেজ তোমাদের সামনে চলে আসবে, যেখানে বাচ্চার ডিটেলস দেওয়া রয়েছে এবং আরও কিছু তথ্য এখানে বসাতে হবে, বসিয়ে তবেই এই অ্যাপার আইডি ওপেন করা যাবে। আমি পেজটাকে একটু জুম করে দেখাচ্ছি। দেখো প্রথমেই রয়েছে APAAR I D, under one nation one student I D program APAAR I D can be created for children. এটা শিশুদের জন্য এবং এই অপশনটা শুধুমাত্র তিন থেকে ছয় বছরের শিশুদের জন্যই পাওয়া যাবে পোষণ অ্যাপে, অন্য কোনো ক্যাটাগরিতে কিন্তু তোমরা দেখতে পাবে না। APAAR I D is being created or retrieve for child রয়েছে নেম, বাচ্চার নাম রয়েছে, আধার নাম্বার রয়েছে, ডেট অফ বার্থ, জেন্ডার এবং মোবাইল নাম্বার। উপরের দিকে এটাই রয়েছে। তারপরে নেক্সট রয়েছে এখানে একটা মানে কি বলবো ক্লিয়ারিফিকেশন দেওয়া রয়েছে, যার পাশে বাঁদিকে বক্স রয়েছে, চৌকোনা বক্স রয়েছে, সেখানে আগে টিক মার্ক করতে হবে, ঠিক আছে। এটা তোমার হচ্ছে ক্লিয়ারেশন দিচ্ছে ডিজি লকারের উপরে, বলছে father, mother or legal guardian for the child voluntary give my consent to share my child's Aadhaar number and demographic information issued issued by U I D A I with Ministry of Education for the sole purpose of creation of APAAR I D and opening of DigiLocker account of my child for the following intents and purposes। ঠিক আছে, মানে মা বা বাবা বা গার্জিয়ান শিশুর তোমার হচ্ছে ক্লিয়ারিফিকেশন দিচ্ছে যে আমি আমার বাচ্চার আইডি শেয়ার করছি, আধার আইডি, কারণ ডিজি লকারে যাতে আমার বাচ্চার আইডি ক্রিয়েট হয়ে যায়, অ্যাপার আইডিটা ক্রিয়েট হয়। তারপরে দেখবে নিচে আরেকটু জায়গা আছে যেখানে বাচ্চার গার্জিয়ানের ডিটেলসটা আমাদেরকে বসাতে হবে। এখানে বলেছে please take consent from child parents or guardian and fill details of parent or guardian below. বাচ্চার যে গার্জিয়ান রয়েছে বা বাবা মা রয়েছে তার ডিটেলস এখানে দিতে হবে। প্রথমত দিতে হবে রিলেশনশিপ উইথ চাইল্ড, যার আধারটা তুমি এখানে বসাবে তার সাথে এই শিশুর কী সম্পর্ক। তো তীর মতো চিহ্নে হাত দিলে পরে ওখানে বাবা মা গার্জিয়ান খুলে যাবে, তো সেটা অনুযায়ী ওখানে সিলেক্ট করতে হবে। তারপরে প্যারেন্ট বা গার্জিয়ানের নাম, ধরো বাবার আধার দিয়ে করছি তো বাবার আধার বসিয়ে দিলাম, মানে বাবা সিলেক্ট করলাম, তারপরে বাবার নাম বসাবো, তারপরে বাবার আধার নাম্বার বসাবো, ইউআইডি তো করাই রয়েছে, অথেন্টিকেশন আইডি নাম্বার, বাবার আইডি নাম্বার বসিয়ে দেবো, দিয়ে সাবমিট করলে পরে শিশুর অ্যাপার আইডি ক্রিয়েট হয়ে যাবে। আমি এটা এই মুহূর্তে করলাম না, কারণ এই শিশুর পুরো ডিটেলসটা আমার কাছে নেই। আমি কাল পরশু এই আপার আইডির একটা ভিডিও অবশ্যই তোমাদের সামনে করে শেয়ার করব। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও পোষণ ট্রেকারের নতুন ভার্সনের twenty four point nine point four ভার্সনের আপডেটের ভিডিও। তোমরা ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, ওনারাও এই তথ্যগুলো জেনে সেই মতো কাজ করতে পারে। এবং ভিডিওতে প্রচুর লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পর ভিডিওতে। Thank you so much.